পূর্ব বর্ধমানের নাদানঘাট থানা এলাকার নুসরতপুর পঞ্চায়েতের সাধুপাড়া রাধাগোবিন্দ মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সকালে মন্দির খোলার সময় পূজারী মন্দিরের দরজার তালা ভাঙা অবস্থায় দেখতে পান। মন্দিরের ভেতরে ঢুকে তিনি দেখেন বিগ্রহের চূড়া, বাঁশি, টিকলি সব চুরি গেছে। এছাড়াও ক্যাশ বাক্স এবং মন্দিরের বাসনপত্র চুরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এটি প্রথম ঘটনা নয়, গত কয়েক মাস ধরে নাদানঘাট থানা এলাকায় একাধিক মন্দিরে চুরির ঘটনা ঘটেই চলেছে। এলাকার মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, কারণ চুরি ঠেকাতে এবং অপরাধীদের ধরতে প্রশাসন কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারেনি।
মানে সকালবেলা উঠে নিয়ে দেখছি চূড়াবাসি তো সবই চুরি হয়ে গেছে।
আচ্ছা, তালা দেওয়া ছিল না?
এইটাই। না, হ্যাঁ, তালা দেওয়া তো ছিলই, তালা ভেঙে নিয়ে চলে, তালাগুলোও নেই।
আচ্ছা আচ্ছা, কী কী নিয়ে গেছে একটু বলবেন?
দুটো রাধা গোবিন্দ চূড়াবাসি আর রাধারানীর চূড়া, গোবিন্দর চূড়া, গোপালের চূড়া দিয়ে ক্যাশ বাক্সটা।
হুম। আচ্ছা।
মন্দির কমিটির সদস্যরা জানান, রাধাগোবিন্দ মন্দিরে প্রতিদিনই ভক্তদের ভিড় থাকে এবং মন্দিরের নিরাপত্তার বিষয়ে তারা বেশ সচেতন ছিলেন। তবে এই ধরনের ঘটনার পর তারা নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করার কথা ভাবছেন। এলাকাবাসীর দাবি, মন্দিরগুলোর নিরাপত্তা জোরদার করা হোক এবং চুরির ঘটনার পুনরাবৃত্তি বন্ধ করতে প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করুক।
মন্দির থেকে রাধাগোবিন্দ মন্দির থেকে সে গোবিন্দর চূড়া, তারপরে রাধারানীর চূড়া
হুম।
দুটো বাসি।
এবং গোবিন্দর সোনার টিকলি, রূপোর বাঁশি, একটা গোপালের চূড়া, এটা চুরি হয়ে গেছে এবং প্রণামী বাক্স।
কখন বুঝলেন চুরি হয়েছে?
আমি তো ধরো পৌনে পাঁচটার দিকে দেখে এসেছি, প্রণাম করে একটা মন্দির খুলবো, তখন থেকে গেটটা এইটুকু চাপানো খোলা রয়েছে, মেন গেটটা এটা খোলা রয়েছে।
আচ্ছা।
আমি প্রণাম করেছি, প্রণাম খুলতে গিয়ে তখন থেকে খোলা।
এই ঘটনার পর এলাকার আতঙ্ক ছড়িয়েছে। মন্দিরের নিরাপত্তা বাড়ানো এবং চুরির ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে এলাকাবাসী। প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.